নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আমার কিছু কিছু কাজ কারবার অনেকে ভাল লাগবে না, আমি জানি যে এই লোকটা কি দেখায় আর কি করে, বা বেশি পণ্ডিত এরকম এরকম হতেই পারে। আমি যেটা করি, যেটা করে থেকে আমার সাফল্য আসে সেটাই আমি করি আর সেটাই দেখাই। আপনাদের একটা দেখেছিলাম আগের একটা ভিডিওতে যে মাটি এরকম কুপিয়ে রাখি, কুপিয়ে রেখে এরকম কুপিয়ে নিচ্ছি, কুপিয়ে নেওয়ার পর এখানে আমি আনছি, এই মাটিটা তুলে নিয়েছি। এই মাটিটাকে আমরা একটা শোকাচ্ছি, আস্তে আস্তে করে হালকা করে শোকাচ্ছি এই মাটিটা। এই মাটিটা কি হবে না হবে সেটা পরে আপনাদের দেখিয়ে দেবো, রেজাল্ট কি, এর কার্যকারিতা কি সেটাও দেখাবো আপনাদের। মানে এখন না দেখালে এর পরবর্তীকালে ভিডিওতে নিশ্চয়ই দেখাবো। এই মাটিটা রেডি করি কি কারণে, আমার যেসব গাছগুলো ভালো গাছ তৈরি করতে হয় তার জন্য একটা উপযুক্ত মাটি দরকার হয়। ভালো মাটি না হলে আপনি ভালো গাছ করতে পারবেন না, এটা নিয়ম। মানে ওই লেভেলের হবে না, আপনার হবে কিন্তু ওই লেভেলের হবে না। চলুন আমি দেখাই মাটিটা কীভাবে তৈরি করি, চলুন আসুন। ওই জমির মাটিটা তুলে নিয়ে এসেছি, এখানে টুকরো করেছি, এবার আস্তে আস্তে ভাঙছি। এই মাটির মধ্যে কি কি পাওয়া যায় দেখুন, আমি আপনাদের প্রকৃতির নিয়মে বলছি। এই যে ঘাসগুলো হয়েছে, ঘাসের যেটা নিচে যে শুকনো পাতাগুলো এখান থেকে পচে পচে এই মাটির মধ্যে ঢুকছে, এটা একটা খাদ্য উপাদান। এ থেকে জিবালিং হয়, অনেক কিছু অনুদান খাদ্য এখানে চলে আসে, এটা প্রকৃতির নিয়মে। এই দেখুন মাটির মধ্যে ঘুগলি বা গেঁড়ি ঘুগলি বলি বা শামুক বলি, এটা মাটির মধ্যে ছিল, মানে মাটির পড়ে গেছে, মরে গেছে। এই ঘুলিটা কিন্তু যখন আপনি পচে যাচ্ছে, এখানে এখানে গুঁড়ো হচ্ছে, আমার দেখাচ্ছি আপনাকে কিরকম গুঁড়ো হয়। এখানে আমি হাত দিয়েও কেটে যেতে পারি, এখানে কিন্তু ভেঙে ভেঙে এর মধ্যে এই দেখুন এর মধ্যে মিশছে, এই মাটির মধ্যে মিশছে। তাহলে এর মধ্যে থেকে আমি কিছু ফসফরাস পেয়ে যাচ্ছি, পটাশিয়াম পাচ্ছি। তাহলে এই ঝিনুকগুলো কিন্তু এই মাটির মধ্যে দেখুন, এই যে এই দেখুন এই যে ভাঙছি, তাহলে এর মধ্যে গুঁড়ো হয়ে যাচ্ছে কিছু। আমি যখন মারছি, মেরে গুঁড়ো করছি, তাহলে এর মধ্যে থেকে এই মাটির উপাদান থেকে আমি কিছু পাচ্ছি। তাহলে এই মাটিটা কত বলছি যে আমি আপনাদের বলি, এই দেখুন এটা ঝিনুকের টুকরো, এই যে মাটি থেকে তুলে আনার পর এই দেখুন ঝিনুকের টুকরো, এই যে এই ঝিনুক, এই যে ঝিনুকের টুকরো। তাহলে 6 ইঞ্চি কেন? 6 ইঞ্চির নিচে আর এগুলো যায় না, 6 ইঞ্চি 1 ফুটের নিচে আর যায় না। তাহলে 6 ইঞ্চি থেকে 1 ফুটের মাটিটা তুলে আনতে পারলে আপনার গাছকে ভালো হবে। এবার সেটা চেলে নেওয়ার পর এটাকে ভেঙে ঠিক এরকম করছে, এই দেখো মাটি, এবার দেখেছেন মাটিটা গন্ধ কথা বলে। আমরা কিন্তু মাটি মানে এরকম করে দেখি বা ভালোবাসি বলে বলে আপনার পাগল ছাগল আছেন তাই করেন, এটা বাস্তব কথা। গাছ করতে গেলে আপনাকে পাগল হতে হবে, নাহলে গাছ ভালো গাছ হবে না, গাছের পাগল হতে হবে। আর একটা কথা বলে রাখি, কথাটা চ্যানেলটাকে আপনি দেখবেন কি দেখবেন না আপনার বিষয়, ভালো লাগলে দেখবেন নাহলে দেখবেন না। আপনি গাছ করা পড়াশোনা করার আগে আমরা ছোটবেলায় আমাদের বাবা মারা আগে হাতে ধরে ABCD শেখায় আর অ আ ক খ শেখায়। বাংলা ভাষী যারা আছি অ আ ক খ শেখায় আর ABCটাকে শেখায়। আপনি মূল ভিত্তি হচ্ছে ABCD আর অ আ ক খ, বর্ণ পরিচয়। এইটা হচ্ছে আপনার পড়ালেখার ক্ষেত্রে আপনার ভিতটা প্রথম, সেটার উপর দাঁড়িয়ে আপনি তারপরে আপনি যা কিছু করেছেন, PhD করেছেন, BEd করেছেন, সব কিছু করেছেন, ঠিক ওইটার ভিত্তির উপরে আপনি দাঁড়িয়ে। গাছ করতে গেলে গাছের প্রতি প্রথমেই আমাকে ভালোবাসা আনতে হবে এবং গাছ কি চাইছে সেটা আনতে হবে। গাছের প্রতি ভালোবাসাটা আনলেই আপনি তখন গাছটা করতে পারবেন। কথাগুলো অনেক মানে জ্ঞান দেওয়ার কথা মনে মনে করবেন যে ফাও বকছে, ভিডিও করছে সেই জন্য, কিন্তু বাস্তবে যেটা সেটাই। আর ভালো গাছ করতে গেলে, ভালোবাসা করতে গেলে আপনার যখন যে গাছটা যেটা প্রয়োজন তাকে সেটা দিতে হবে। আপনাকে বাংলা খাতায় লিখতে বললো, বাংলা রচনা লিখতে বললো, আপনি তো ইংলিশে রচনা লিখে আসবেন না। আমরা ইংরেজি রচনা লিখতে বললো, আপনি বাংলায় রচনা লিখে এলেন, সেটা তো হবে না। তাহলে দুটো সাবজেক্ট যখন আলাদা, গাছের ক্ষেত্রে তাদের মাটির রূপ আলাদা, বিভিন্ন গাছের বিভিন্ন রকম মাটির প্রয়োজন হয়, সয়েল মিডিয়া প্রয়োজন হয়, তখন সেই গাছটা তাতেই সে ভালো হয়। আর একটা কথা বলি, আজকে এই গাছের কথা বলছি, গাছে পাট দিচ্ছি। যার রোদ নেই, সকাল থেকে দুপুর অবধি, রাত দুটো অবধি রোদ নেই, তারা গাছ করবেন না। সকালে রোদ যার ছাদে নেই বা বাগানে নেই, উঠোনে নেই, তারা তাদের দ্বারাই ভালো গাছ হবে না, সেই মনের মতো গাছ ভালো গাছ হবে না। কেউ বলছে দাদা হ্যাঁ আমার রোদ আছে দুপুর 12টা 1টা থেকে বিকেল 4টা 5টা অবধি, ভালো গাছ হবে না। সকাল 6টা থেকে অন্তত ভোরবেলা থেকে 1টা অবধি অন্তত ভালো রোদ চাই মিনিমাম। বিকেলে, শীতকালে বিকেলে রোদ পাই না, একটার পর রোদ নেমেই যায়, কিন্তু সকাল থেকে ওই 1টা অবধি যে রোদটা পেলো, 6টা থেকে ওই 12টা 1টা অবধি, তাতেই গাছ হবে। সকালে রোদ ছাড়া আপনার গাছ ভালো হবে না, এটা মনে রাখবেন। যেখানে হাওয়া বাতাস খেলে না, এরা হবে না। যারা শেডের তলায় গাছ করছেন, টিনের শেড, ভালো গাছ হবে না, ভালো রেজাল্ট পাবেন না, হবে কিন্তু সেই কারণে আপনার মনের মতো ফুল বা ফল আপনি পাবেন না। তাহলে আপনাকে এই দিকে লক্ষ্য রেখে আপনাকে গাছটা তৈরি করতে হবে। যদি আপনি গাছ করতে চান তাহলে উপযুক্ত গাছের পরিবেশ দিতে হবে।
আপনার ছাদ গরম হবে না, আবার এসি চালাবেন, আবার শেডও করবেন, আবার গাছও করবেন, সব হবে না। আমি প্রচুর বড় লোকের বাড়িতে গেছি, কোটিপতি বাড়িতে গেছি, ছাদকে তারা ওপেন রেখেছে। তারা কি করে ছাদের উপরে টালি লাগিয়ে নিয়েছে, ছাদ আছে, তারপরে আবারটা কঠিন করে আবারটা টালি মালি বা পাথর পাথর লাগিয়ে দিয়ে গাছ করছে, র্যাক লাগিয়ে গাছ করছে। তাদের ঘরও ঠান্ডা আছে, পরিবেশও ভালো আছে, অনেক কিছু আছে। আপনারা যদি মনে করেন তাহলে আপনারা গাছ করতে পারেন, গাছের শেড না দিয়েও করতে পারেন। মানে প্রচুর এখন অনেক সিস্টেম বেরিয়েছে, এখন ওয়েদার কোড বেরিয়েছে, ছাদকে ঠান্ডা রাখার জন্য অনেক রকম কেমিক্যাল বেরিয়েছে বা কোটিং বেরিয়েছে, যা ছাদকে 2 থেকে 5-7 ডিগ্রি টেম্পারেচার কমিয়ে দেবে। আপনি ছাদের উপর গাছও করতে পারবেন, শেডও লাগবে না। অনেক কিছু বেরিয়েছে এখন বাজারে, অনেক কিছু আসছে। তারা গাছ করতে গেলে আপনাকে ওপেন সেট রাখতে হবে, ওপেন আকাশ রাখতে হবে, খোলা আকাশের নিচে। এবার মাটি বলি, এই মাটিটা মূলত আমি চন্দ্রমল্লিকার জায়েন্টের জন্য করছি এখন থেকে। এর মাটির মধ্যে জায়ান্ট চন্দ্রমল্লিকা করতে গেলে আপনার মাটির সঙ্গে কোনো রকম খাবার মেশানো হবে না প্রথম স্টেজ থেকে। কি হবে না, এখন মেশাবো না আমি, যখন গাছ বসাবো 2 ইঞ্চি থেকে 8 ইঞ্চি অবধি তখন আমি মেশাবো, তখন আমি বলে দেবো। এই মাটিটাকে আমি কি করব, কিচ্ছু মেশাবো, গোবর সার টোবর সার কিচ্ছু মেশাবো, শুধু মাটিটাকে করবো। এর সঙ্গে একটু এই এক বস্তা মাটির সঙ্গে 50 থেকে 100 গ্রাম আমি চুন মিশিয়ে জল খাইয়ে মাটিটাকে আমি শুধু শোকাবো, আবার কোপাবো, আবার শোকাবো। এই মাটিটা আমি আরো ঝরঝরে করে ফেলবো, যাতে আমার জল ধরে রাখতে না পারে, এই মাটিতে যেন জল ধরে রাখতে না পারে। এইটাকে শুধু নষ্ট করে দেবো, আর কিচ্ছু করবো না। যখন আমি চন্দ্রমল্লিকা জায়েন্ট করব, জুন জুলাই আগস্টে করব, তখন এর সঙ্গে একটা খাবার মিশিয়ে নেবো, সেটা রেসিপিটা বলে দেবো। আমি বারবার করে বলছি, বিভিন্ন গাছের বিভিন্ন মাটির প্রয়োজন হয়, বিভিন্ন রেশিওর প্রয়োজন হয়, আমরা কিন্তু করবেন না। এই চন্দ্রমল্লিকা জায়েন্টের ক্ষেত্রে মাটি আগে থেকে করার প্রয়োজন নেই, শুধু এটাকে মাটিটাকে ঝরঝরে তৈরি করিয়ে চুন মিশিয়ে আপনারা জল খাইয়ে আগে রেখে দিন। দুবার চারবার ছবার জল খাইয়ে শুকনো করে জল খাইয়ে শুকনো করে জল খাইয়ে চুন দিয়ে মাটিটাকে প্রিজার্ভ করুন। তাহলে আপনার ওই সময় আর মাটি নিয়ে মাথা ব্যথা হবে না। আমরা সবাই ভাবেন যে ও মাটি করে নেবো, কিন্তু ওই বর্ষাকাল এসে যায়, কখনো আগে বা কখনো পরে, কোনো কোনো এবারে বর্ষা যেমন অনেক দিন থেকেছে, এক মাস বেশি থেকেছে, অনেকে গাছ করতেই পারেনি। তাহলে যদি গাছ করতে হয় তাহলে আপনাকে এই ফলগুলো করতে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জায়ান্ট চন্দ্রমল্লিকার মাটি আমি করছি। এটা আমি অন্য গাছের মাটি আমি তখন করবো, তখনও বলে দেবো। এই মাটিগুলো এতটা আমার লাগবে না, আমার জায়ান্ট চন্দ্রমল্লিকার জন্য 10 বস্তা মাটিতে আমার হয়ে যাবে। এই 150-200 গাছ করি, তাতে আমার 10 বস্তা মাটিতে আশা করি হয়ে যাবে, 10 থেকে 12 বস্তা মাটিতে হয়ে যাবে। কেন, তার সঙ্গে আমার গোবর সার পড়বে। আমার 10 বস্তা মাটি মানে 4 বস্তা মাটিতে 1 বস্তা গোবর সার বা ভার্মি কম্পোস্ট, তাহলে 8 বস্তাতে 2 বস্তা, তাহলে 10 বস্তা গেল। তাহলে আরো 2 বস্তার জন্য আমি আরো এরকম, তাহলে আমার 12 থেকে 15 বস্তা মাটি আমার রেডি হয়ে যাবে। এটা চন্দ্রমল্লিকা ক্ষেত্রে, চন্দ্রমল্লিকা জায়ান্ট চন্দ্রমল্লিকার ক্ষেত্রে আমি যেহেতু 150 অবধি টপ করব, সেটা আমার ক্ষেত্রে এটা। তাহলে আপনার এইটা কিন্তু মনে রেখে করতে হবে। আর মাটিটাকে তৈরি করতে হবে এখন থেকে। আপনি যদি এখন থেকে না তৈরি করেন, একে জল খাইয়ে আপনি কিন্তু ওই শুকনো মাটি মানে ঝরঝরে মাটি করতে পারবেন না। তাহলে আমরা জানুয়ারি মাস থেকে শুরু করুন, আর মার্চে গিয়ে আপনার শেষ, মাটি তৈরি করা শেষ হয়ে যাবে। তাহলে ওই সময় আপনি সবকিছু আপনার হাতের মুঠোয় চলে আসবে। তাহলে আপনি যখন তখন যে কোনো গাছকে যখন তখন যে কোনো জায়গায় বসাতে পারবেন। তাহলে মাটির ভিডিওগুলো এখন থেকে দিয়ে রাখছি কেন, আপনাদের কাজে লাগবে। যদি আমার ভিডিওগুলো দেখতে পারেন তাহলে কাজে লাগবে, যদি না করে সেটা আপনাদের বিষয়, মনে করলে করবেন না, না করবেন না। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের বললাম যে মাঠের মাটি কেটে এনে আমি কি করি সেটাই মেনে আমরা দেখালাম। এই মাটিটা একটু জায়ান্ট চন্দ্রমল্লিকার ক্ষেত্রে এই ধরনের মাটি আমরা খুব প্রয়োজন। উল্টো পাল্টা মাটিতেও ভালো জায়ান্ট চন্দ্রমল্লিকা হয় না। মাঠের মাটি ছাড়া জায়ান্ট চন্দ্রমল্লিকা হওয়া মুশকিল, বা অথবা পুকুরের পাঁক মাটি, পুকুরের পাঁক মাটি খুব ভালো হয়। আপনার জায়ান্ট চন্দ্রমল্লিকার জন্য উপযুক্ত মাটি হচ্ছে মাঠের মাটি তুলে আনতে হবে, অথবা পুকুরের পাঁক মাটি, পুকুরের, নর্দমার নয় বা খালেরও নয়, বা আর অথবা গঙ্গার মাটিও না, বিল হতে পারে, বিলের মাটি, বিলের পাঁক মাটি, বিলের পাঁক মাটি অথবা পুকুরের পাঁক মাটি, এটা খুব ভালো কাজ করে, আপনারা ভালো করতে পারেন। আর মাঠের মাটি, এই তিনটে মাটিতে আমরা জায়েন্টের খুব ভালো রেজাল্ট দেবে, ভালো করে করবে, সেটা মনে রাখবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের আরও দেখিয়ে দেবো যে আমরা এইসব টপ করে মাটি ঝেড়ে ফেলছি, সেই মাটিকে কি করে রিসাইক্লিং করবেন, ভালো করবেন। এই যে এই প্যাকেটের মাটি যাচ্ছি, এখানে সব রেডি হয়েছে। এটা যখন আমরা তৈরি করব, এটা পুরোপুরি প্রসেস করব, সেটাও আমরা দেখিয়ে দেবো। এই মাটিগুলো আমরা এটা কি করে আমি ঠিক করব, বা কোন জায়গা ঠিক করলে আপনাদের ভালো হবে, বা কীভাবে ঠিক করলে আপনাদের ভালো হবে, সেটাও আপনাদের দেখিয়ে দেবো যে মাটিগুলোকে আপনি কীভাবে করতে পারেন। তবে এইটা করে করুন, সঙ্গে আছি। আপনার যদি ভালো লাগে তাহলে বন্ধুদের শেয়ার করবেন, কাউকে বলবেন, খারাপ লাগলে বন্ধ করে দেবেন, একদম পরিষ্কার কথা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার বন্ধুরা।